নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ দুপুরে রান্না বান্না আর মিঠি স্কুলের টিফিনে কি বানাচ্ছি তাই নিয়ে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আজকে মিঠিকে স্কুলের টিফিনে একটু লুচি আর ঘুগনি দেবো। কালকে রাত্রে তো মটরটা ভিজিয়ে রেখেছিলাম, অল্প একটুখানি করবো, বেশি করবো না। তো সকালবেলা তো ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে তারপর তুলসী গাছে জল দিয়ে ঠাকুর প্রণাম করে রান্নাঘরে চলে এসেছি। আর ও তো পুজো দেয়, ও পুজো দেবে, ও মিঠিকে স্কুলে দিতে যাওয়ার আগেই পুজো দিয়ে দেবে। তো আজকে মিঠিকে স্কুলের টিফিনে ঘুগনি আর লুচি দেবো। তো এই যে সকালবেলা রান্নাঘরে এসে আগে মটরটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে ওদিকে আটাটা মেখে একেবারে লেচি কেটে রেখেছি। আর এই যে ওর টিফিনটা আগে বানিয়ে দিই, তারপর রান্নাগুলো বসাবো। তার আগে একটুখানি মুসুর ডাল সেদ্ধ করবো আজকে। তো ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখুন আমার বিরিয়ানির যে গরম মশলাটা সেটা শেষ হয়ে গেছে, এইটুখানি ছিল, তো সেটাই দিয়ে দিলাম ঘুগনির মধ্যে। তো এখন টিফিনটা বাইরে রেখে দিয়ে একটু জলে বসিয়ে দিয়েছিলাম ঘুগনিটা বাটিতে, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ফ্যান চালিয়ে দিলেও ঠান্ডা হয়ে যায়, কিন্তু রান্না করতে করতে যদি বাইরে ফ্যান চালায় তাহলে সব তেলগুলো বাইরে টানে, তার জন্য জলে বসিয়ে রেখেছিলাম। আর এই মুসুরির ডাল সেদ্ধটা আবার মিঠির বাবার খুব ভালো লাগছে, তো বলছে যে বললো যে আজকে একটু ডাল সেদ্ধ করে দিও। লুচিগুলো কি সুন্দর ফুলছে দেখুন বন্ধুরা, কিন্তু যদি না ফুলে চুপসে যায় তখন আবার মনটা একটু খারাপ হয়ে যায়। তো এই যে লুচিগুলো ভাজা হয়ে গেছে, ওদিকে মাছ এক পিস ভেজে মানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ওকে হচ্ছে মাছ ভাজাটা দেবো। তো আমার জন্য এখন আর মাছ ভাজা করলাম না, আমি দুপুরে ডিম অমলেট করে নেব। তো এই যে মাছটাও ভেজে রেখেছিলাম, ওর টিফিনটা বানাতে বানাতে মাছটা লবণ হলুদ মাখিয়ে পটলটাগুলো পটল এগুলো ধুয়ে রেডি করে রেখেছিলাম, যাতে লুচি ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই এই রান্নাটাকে বসিয়ে দিতে পারি, কারণ টাইমের ব্যাপার। ওর বাবা স্কুলে পুজো দিয়ে তারপর ওকে স্কুলে দিতে যাবে, তারপর এসেই খাওয়া হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করে বেরোবে। তার আগে আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। তো এই যে মিঠি স্কুলের টিফিনটা ঠান্ডা হয়ে গেছে, ওটা গুছিয়ে দিলাম। আর এদিকে ও সকালবেলা তো একটু কাজু আর আখরোট খেয়ে যায় আর একটা কলা, তো সেই খাবারটা রেডি করে রাখলাম। আর এদিকে ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে যে ডাল সেদ্ধটা হয়ে গেছে নামিয়ে নিয়ে এখন এই ওদিকে মশলা একটু করা আছে, আদা রসুন বাটা আছে, ওই জন্য মশলাটা করার আর কোনো ঝামেলা নেই, তবে একটুখানি পেঁয়াজ বাটতে হবে, সেটাকে বেটে নেব। আর শুকনো লঙ্কা গোটা ভেজে সেটাকে আবার মাখার থেকে না আমার এখন এই কদিন এই শুকনো লঙ্কাটা একটু কুচি কুচি করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, ওটা মিশে যাচ্ছে, ঝালও হচ্ছে। আর শুকনো লঙ্কার সাথে সাথে না মেখে নিলে আবার নরম হয়ে যায়, তো সেই সমস্যাটাও আর থাকছে না, একেবারেই ওর সাথে মেশানো হয়ে যাচ্ছে ছোটো ছোটো করে কেটে দিলে। তো এই যে ডালটাতে ছকে নিয়ে তারপরে যে তরকারিটা বসিয়ে দিলাম। আর ভাতটা ফুটে ওঠার পর আবারও কিছুক্ষণ গ্যাসটা কমিয়ে দিয়ে ফোটাই, তারপর একটু বন্ধ করে দিই, তারপর আবারও একটু পর চার পাঁচ মিনিট পর আরেকবার ফুটিয়ে নামিয়ে নিই। তো আপনারা কি এইভাবে ভাত রান্না করেন নাকি একদম প্রথম থেকে শেষ অবধি ফুটিয়ে ফুটিয়ে করেন, আমাকে একটু বলবেন তো বন্ধুরা।
তো এই যে ভাতটা হয়ে গেল, এখন রেখে দিই। তারপরে যে তরকারিটা হয়ে গেল। আর রান্নার তেমন কোনো তাড়া, বেশি কিছু তো রান্না হয়, অল্প অল্প রান্না, তাতেই হয়ে গেল। আর ওর বাবা তো সকালবেলা ভাত খেয়ে যাবে না, ডিম সেদ্ধ আর একটু ফল খেয়ে যাবে, তো ওই জন্য ওই যে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আর আমি আর ডিম সেদ্ধ আমার জন্য দিলাম না, কারণ লুচি করলাম তো একটুখানি চা দিয়ে লুচি খাবো, তাই দিলাম না, নাহলে আমিও খাই মাঝে মাঝে যেদিন ইচ্ছে হয় আর কি। আর এই যে আদা রসুন তো বাটা ছিল বললাম, কিন্তু পেঁয়াজ আর লঙ্কাটা একটুখানি মিক্সিতে বেটে নিলাম। তো এই যে চলুন এদিকে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আমাদের রান্নাতে তো মিষ্টি দেওয়া হয়, তবে চিনি নয়, গুড় দেওয়া হয়। তো রান্না কিন্তু আমার শেষের দিকে। হ্যাঁ হ্যাঁ একটুখানি চিংড়ি মাছগুলো কুচি কুচি করে পটলের তরকারির মধ্যে দিলাম, অল্প একটু মাছে কিন্তু তরকারির টেস্টটা বেশ ভালো হয়। আর বাড়িতে বানানো যে গরম মশলা বা বিরিয়ানির মশলা, সেটা কিন্তু আমি রান্নায় দিই নামানোর আগে, কিন্তু সেই রান্নাটা মশলাটা যেহেতু শেষ হয়ে গেছে তাই নামানোর আগে একটু প্যাকেটের গরম মশলা দিয়ে দিচ্ছি। কিন্তু আমার বানানো যে গরম মশলাটা সেটা দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো আবার শিলপেতে এমনি গোটা গরম মশলা বেটে নিলেও হতো, তো আর বাটলাম না, এই গুঁড়ো গরম মশলার প্যাকেটে একটু দিয়ে দিলাম। তো চলুন রান্নাবান্না তো সব হয়ে গেছে, ওর খাবারগুলো এখন রেডি করে দিই। ও মিঠিকে স্কুল থেকে দিয়ে এখনও আসেনি, তো এবারে চলে আসবে। তার আগে এই যে ওর জন্য ডিম সেদ্ধ, শসা, গাজর আর আমটাকে রেডি করে নিলাম। সকালবেলা উঠে কিন্তু ওরও প্রচুর কাজ থাকে, দু মিনিট এদিক ওদিক করার সময় থাকে না। সকালবেলা তাড়াতাড়ি তো ঘুম থেকে উঠতে হয়, উঠে নিজের কাজগুলো সেরে স্নান করে পুজো দিয়ে তারপর আটটার মধ্যে মিঠিকে স্কুলে দিতে যেতে হয়। তো এই যে খাবারগুলো একটু বেড়ে দিলাম, ও আস্তে করতে, তারপর ও খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে, তারপর গুছিয়ে দেবো। তো এই যে ডাল সেদ্ধটা তখন মাখা হয়নি, মেখে নিলাম। এক আজকে ডাল সেদ্ধটা একটু বেশ মানে শক্ত শক্ত হয়েছে, এক একদিন আবার জলটা যদি একটু বেশি হয়ে যায় সেদিন আবার একটু পাতলা হয়ে যায়। তো ডাল ঘটিতে করে যদি সেদ্ধ করা হয় না তাহলে অনেক বেশি ভালো হয়, কিন্তু আমরা ডাল ঘটিতে করে সেদ্ধ করি না, এভাবে প্রেশার কুকারেই সেদ্ধ করে নিই। তো এই যে ওর খাবার দাবার সব গোছানো হয়ে গেছে, এখন চলুন ব্যাগে দিয়ে দিই। ওর ওর টাইম মতো ওর খাবারগুলো রেডি করে দিতে পারলে নিশ্চিন্ত, তারপর আর বাকি কাজগুলো আস্তে ধীরে করা যাবে। তো রসুন শেষ হয়ে গেছে, তো একটু রসুন ছাড়িয়ে রাখবো। ছাড়িয়ে রাখলে প্রয়োজন মতো যখন লাগে তখন বেটে নেওয়া হয়। আর রসুন তো মা ছাড়িয়ে রাখে, কিন্তু এখন যেহেতু মা নেই তো আমি ছাড়িয়ে নেবো। একটু মোটা মোটা কোয়া আছে রসুনের, বেশিক্ষণ লাগবে না ছাড়াতে, জলে ভিজিয়ে রাখলাম খানিকক্ষণ। তারপরে যে একটুখানি চা করে চা আর লুচি দিয়ে আমি খাবো, তারপর বাকি কাজ সারবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখন এখানেই শেষ করি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।